আব্দুর রহমান ইবনে আউফ রদিয়াল্লাহু আনহু। আব্দুর রহমান ইবনে আউফ রদিয়াল্লাহু আনহু প্রথম ইসলাম গ্রহণকারী ৮ সাহাবীদের অন্যতম। জীবদ্দশায় জান্নাতের সুসংবাদপ্রাপ্ত ১০ জনের একজন। খলিফাতুল মুসলিমিন ওমর ফারুক রদিয়াল্লাহু আনহুর পর পরবর্তী খলিফা নির্বাচনের জন্য গঠিত ৬ সদস্যের পরামর্শ সভার অন্যতম সদস্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশায় মদিনাতে যে কজন ব্যক্তি ফতোয়া দান করেন তিনি তাদের একজন। জাহিলি যুগে তার নাম ছিল আব্দু আমর। ইসলাম গ্রহণের পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে আব্দুর রহমান বলে আখ্যায়িত করেছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল আরকাম ইবনে আবুল মান্নাফের বাড়িতে নিয়মিত দাওয়াতি বৈঠক আরম্ভ করার পূর্বেই আব্দুর রহমান ইবনে আউফ ইসলাম গ্রহণ করেন। আবু বকর সিদ্দিক রদিয়াল্লাহু আনহুর ইসলাম গ্রহণের দুদিন পর তিনি ইসলাম গ্রহণ করেন। প্রথম যুগের মুসলমানদের মতো তিনিও নানা কষ্ট ও নির্যাতনের শিকার হন। তাতে তিনি বিচলিত না হয়ে ধৈর্য অবলম্বন করেন। তিনি অন্যদের ধৈর্য ধারণের জন্য যেমন উদ্বুদ্ধ করতেন, তেমনি নিজেও সত্যের উপর অবিচল ছিলেন। হাবশায় হিজরতকারী দলের অন্যতম সদস্য ছিলেন তিনি। মদিনায় হিজরতকারীদের প্রথম কাফেলাও তিনি শরীক ছিলেন। মদিনা মুনাওয়ারায় নবগঠিত ইসলামী সমাজে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেসব মুহাজির ও আনসারকে ভ্রাতৃত্ব বন্ধনে আবদ্ধ করেন, আব্দুর রহমান ইবনে আউফ রদিয়াল্লাহু আনহু তাতেও সামিল ছিলেন। সাদ রদিয়াল্লাহু আনহু তার মুহাজির ভাই আব্দুর রহমান ইবনে আউফ রদিয়াল্লাহু আনহুকে সম্বোধন করে বলেন, প্রিয় ভাই, মদিনাবাসীদের মধ্যে আমি সর্বাধিক ধনাঢ্য। আমার রয়েছে দুটি খেজুর বাগান ও দুজন স্ত্রী। আপনি আমার দুটি খেজুর বাগানই দেখুন, যে বাগানটি আপনার পছন্দ হয় সেই বাগানই আমি আপনাকে দিয়ে দেব। আমার দু স্ত্রীকে দেখে নিন, যে স্ত্রী আপনার পছন্দ হয় সেই স্ত্রীকে তালাক দিতে চাই, যেন তাকে আপনি স্ত্রী হিসেবে গ্রহণ করতে পারেন। আব্দুর রহমান ইবনে আউফ রদিয়াল্লাহু আনহু তার আনসার ভাই সাদ বিন রাবিয়াকে এ প্রস্তাবের উত্তরে বললেন, আপনার ধন সম্পদ ও পরিবার পরিজনে আল্লাহ আরও অধিক বরকত দান করুন, আপনি বরং আমাকে বাজারের পথ দেখিয়ে দিন। সাদ রদিয়াল্লাহু আনহু তাকে বাজারের পথ দেখিয়ে দিলে তিনি ব্যবসা শুরু করেন। ক্রয় বিক্রয়ে লাভবান হয়ে তিনি তা সঞ্চয় করে যাচ্ছিলেন। কিছুদিনের মধ্যে মোহরানা দেওয়ার মতো অর্থ সঞ্চিত হলে তিনি বিয়ে করলেন। একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে উপস্থিত হলে বিবাহে ব্যবহৃত সুগন্ধি, জাফরান ইত্যাদির রং দেখে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, কি ব্যাপার আব্দুর রহমান? আব্দুর রহমান রদিয়াল্লাহু আনহু উত্তর দিলেন, ইয়া রাসূলুল্লাহ, গতরাতে বিবাহ করেছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে প্রশ্ন করলেন, স্ত্রীর মোহরানা হিসেবে কি দিয়েছ? তিনি বললেন, কয়েক রতি স্বর্ণ দিয়েছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, অলিমার ব্যবস্থা করো, একটা বকরি দিয়ে হলেও। আল্লাহ তোমার ধন দৌলতে বরকত দান করবেন। আব্দুর রহমান ইবনে আউফ রদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুয়ার বরকতে দুনিয়া আমার কাছে ধরা দিল।
এমনকি আমি যদি কোনো পাথর খণ্ড টেনে তুলতাম তাহলে মনে হতো যে এর নিচে স্বর্ণ বা রৌপ্য ভাণ্ডার পেয়ে যাব। বদরের যুদ্ধে আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু আনহু অত্যন্ত ক্ষিপ্রতার সঙ্গে শত্রু বাহিনীর বিরুদ্ধে যুদ্ধ করতে থাকেন। আল্লাহর দুশমন মক্কার কুখ্যাত উমাইর ইবনে উসমান ইবনে কাব আত তাইমিকে তিনি হত্যা করেন। উহুদের যুদ্ধে যখন মুসলিম বাহিনীর বিপর্যয় ঘটে তখন তাদের অনেকে এদিক ওদিক ছোটাছুটি করতে থাকে। সে মুহূর্তে তিনি যুদ্ধের ময়দানে অটল ও অবিচল থাকেন। মুসলিম বাহিনী যখন যুদ্ধক্ষেত্র থেকে পলায়নের পথ ধরে, সে মুহূর্তেও তিনি বীর বিক্রমে শত্রু বাহিনীর উপর প্রচণ্ডভাবে আঘাতের পর আঘাত হানা অব্যাহত রাখেন। যুদ্ধ শেষে দেখা গেল তাঁর শরীরে 23 থেকে 29টির মতো মারাত্মক জখম, যার মধ্যে কয়েকটি এত বেশি গভীর যে তার ভিতর মানুষের হাত পর্যন্ত ঢুকে যেত। জিহাদের ময়দানে তার এই নৈপুণ্য, সাহসিকতা ও বীরত্ব আল্লাহর পথে তার ধন সম্পদ ব্যয়ের তুলনায় নগণ্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুশরিকদের বিরুদ্ধে ক্ষুদ্র সামরিক অভিযান বা সারিয়া পরিচালনার সিদ্ধান্ত নিলে জিহাদ তহবিল সংগ্রহ করার প্রয়োজন দেখা দেয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের আহ্বান জানালেন, হে সাহাবীগণ, আমি মুশরিকদের বিরুদ্ধে ক্ষুদ্র ক্ষুদ্র সামরিক অভিযান পরিচালনা করতে চাই। তোমরা যে যা পারো জিহাদ ফান্ডে দান করো। এই আহ্বানের সাথে সাথেই আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু আনহু তার বাড়ির দিকে রওনা হলেন। দ্রুত বাড়ি থেকে ফিরে এসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, আমার কাছে 4000 স্বর্ণমুদ্রা ছিল, এ থেকে 2000 আল্লাহ ও তার রাসূলের জন্য দান করলাম, আর 2000 আমার পরিবারের জন্য রেখে এলাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাঁর এই উদার দানের ঘোষণা শুনে বলেন, তুমি যা দান করেছ আল্লাহ তাতেও বরকত দান করুন, আর যা তোমার সন্তান ও পরিবারের জন্য রেখে এসেছ তাতেও আল্লাহ বরকত দান করুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তাবুক যুদ্ধের জন্য সংকল্প করেন তখন এ যুদ্ধে যোদ্ধাদের আধিক্যের প্রয়োজন ছিল, তেমনি তাদেরকে যুদ্ধাস্ত্রে সুসজ্জিত করার প্রয়োজনও ছিল অপরিসীম। কারণ রোমান সৈন্যবাহিনীর সংখ্যা ছিল যেমন বিশাল, তেমনি তাদের রণপ্রস্তুতিও ছিল অত্যাধুনিক। অপরদিকে সে বছর মদিনায় ছিল অনাবৃষ্টি। যুদ্ধযাত্রার পথ ছিল যেমন সুদীর্ঘ ও দুর্গম, পথের সাজ সরঞ্জামও ছিল তেমনই অপ্রতুল। কিছু সংখ্যক সাহাবী এমন ছিলেন যে তাদের কোনো সমরাস্ত্র ও যানবাহন ছিল না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খিদমতে হাজির হয়ে তারা অস্ত্র ও যানবাহন সরবরাহের আবেদন জানান, কিন্তু তা সরবরাহের সঙ্গতি ছিল না। তাই বাধ্য হয়ে তাদের জিহাদে অন্তর্ভুক্ত করা যায়নি। জিহাদে অংশগ্রহণে তারা বঞ্চিত হওয়ার কারণে মনে দুঃখ নিয়ে বাড়ি ফিরেন। বিরাজমান পরিস্থিতির পরিপ্রেক্ষিতে তাবুক যুদ্ধে যোগদানে ব্যর্থ সাহাবীদের ক্রন্দনকারী এবং এ সৈন্যবাহিনীকে কষ্টের বাহিনী বলা হতো। এই চরম মুহূর্তে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একমাত্র আল্লাহর নিকট থেকে প্রতিদান পাওয়ার নিশ্চিত আশায় সাহাবীদের জিহাদ তহবিলে দান করার নির্দেশ দিলেন। সাহাবীগণ তার সে আহ্বানে সাড়া দিয়ে প্রত্যেকে সাধ্যমতো অর্থ জমা করতে থাকলেন। এ দানবীরদের মধ্যে আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু আনহু ছিলেন অন্যতম। এই জিহাদে তিনি 200 উকিয়া বা এক বস্তা স্বর্ণখণ্ড দান করেন। তাঁর এ দানের পরিপ্রেক্ষিতে ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, আব্দুর রহমান তার পরিবারের জন্য কিছু না রেখে সব কিছু দান করার জন্য তাকে গুনাহগার হতে হয় কিনা সে আশঙ্কা করছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু আনহুকে জিজ্ঞাসা করেন, আব্দুর রহমান, তোমার পরিবারের জন্য কিছু কি রেখে এসেছো? তিনি উত্তর দিলেন, জি হ্যাঁ, যা কিছু দান করেছি তার চেয়ে অনেক বেশি, বরং অনেক উত্তম জিনিস পরিবারের জন্য রেখে এসেছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞাসা করলেন, কি পরিমাণ? আব্দুর রহমান রাদিয়াল্লাহু আনহু উত্তর দিলেন, আল্লাহ ও তাঁর রাসূল দাতার উত্তম পুরস্কার, কল্যাণ ও রিজিকের যে ওয়াদা করেছেন তাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সৈন্যবাহিনী যথাসময়ে তাবুকে পৌঁছলে তাবুকে অবস্থানকালে আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু আনহুকে আল্লাহ এমন এক সম্মানে ভূষিত করেন যা মুসলমানদের আর কাউকে দান করেননি। সে সম্মান হল, কোনো এক অক্ত নামাজের পূর্বে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো গুরুত্বপূর্ণ কাজে সেনা ছাউনির বাইরে যাওয়ার কারণে যথাসময়ে উপস্থিত ছিলেন। আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু আনহুর ইমামতিতে সৈন্যবাহিনী নামাজে দাঁড়িয়ে যান। প্রথম রাকাত শেষ হতে যাচ্ছে, এ অবস্থায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জামায়াতে শরিক হলেন এবং আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু আনহুর পিছনে ইক্তেদা করে নামাজ আদায় করলেন। সৃষ্টি জগতের শ্রেষ্ঠ মানুষ, নবীকুলের নেতা, ইমামুল মুরসালিন মুহাম্মদ ইবনে আবদুল্লাহর ইমাম হওয়ার মতো সম্মান ও গৌরব এ পৃথিবীতে আর কিছু হতে পারে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুনিয়া থেকে চিরবিদায়ের পর আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু আনহুর উপর সমস্ত উম্মাহাতুল মুমিনিন বা তার সম্মানিতা জীবন সঙ্গিনীদের দেখাশোনার গুরুদায়িত্ব অর্পণ করা হয়। উম্মাহাতুল মুমিনিনের সমস্ত প্রয়োজন ও অভাব অভিযোগ পূরণের দায় দায়িত্ব তিনি নিজ কাঁধে নেন। যখন তারা বাইরে কোথাও যেতেন তিনিও তাদের সঙ্গে যেতেন। তারা হজের উদ্দেশ্যে গমন করলে তিনিও হজের কাফেলায় শরিক হতেন। হাউদা বা উটের পৃষ্ঠদেশের আসনকে পর্দাবেষ্টিত করতেন এবং তাতে উঠার ও যাত্রা বিরতির সময় তাদেরকে উটের পৃষ্ঠ থেকে নামার ব্যাপারে সহযোগিতা করতেন। নিঃসন্দেহে এই খেদমত আব্দুর রহমান ইবনে আউফের গৌরবময় জীবনের অসংখ্য গুণাবলীর মধ্যে শ্রেষ্ঠ গুণ ও শ্রেষ্ঠ ফজিলত। সর্বোপরি তার উপর উম্মাহাতুল মুমিনের অগাধ আস্থাই ছিল তার গৌরবের জন্য যথেষ্ট। উম্মাহাতুল মুমিনিন ও অন্যান্য মুসলমানদের কল্যাণ ও অভাব নিরসনে তিনি ছিলেন সর্বদাই তৎপর। একদা তিনি তার একটি ভূসম্পত্তি 40,000 দিনার বা স্বর্ণমুদ্রায় বিক্রি করে সমুদয় অর্থই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মা আমিনা বিনতে ওয়াহাবের গোত্র বনু জোহরা, আনসার ও মুহাজিরদের গরিব অসহায় পরিবার এবং উম্মাহাতুল মুমিনিনদের মধ্যে বিতরণ করেন। উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু আনহার খিদমতে তার জন্য নির্দিষ্ট অংশ প্রেরণ করলে তিনি জিজ্ঞাসা করেন, কে এ অর্থ প্রেরণ করেছেন? তাকে জানানো হলো যে আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু আনহু। আব্দুর রহমান ইবনে আউফ নাম শোনা মাত্রই তিনি তার সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি ভবিষ্যৎবাণী শোনান, আমার মৃত্যুর পর একমাত্র সবর ও ধৈর্য ধারণকারীগণ ছাড়া আর কেউ তোমাদের প্রতি সহানুভূতিশীল হবে না। আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু আনহুর জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ধন প্রাচুর্যের দুয়া তাঁর শেষ নিঃশ্বাস পর্যন্ত কার্যকর ছিল। তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীদের মধ্যে সর্বাধিক ধনশালী ব্যক্তি ছিলেন। তার ব্যবসা বাণিজ্য শুধু বৃদ্ধিই পাচ্ছিল। তার তেজারতি উটবহর বিভিন্ন শহর থেকে মদিনাবাসীদের জন্য গম, ময়দা, তেল, কাপড়, বাসনপত্র, সুগন্ধি দ্রব্যসহ জনজীবনের জন্য নিত্য প্রয়োজনীয় সামগ্রী মদিনায় নিয়ে আসত এবং মদিনায় উৎপাদিত প্রয়োজনাতিরিক্ত দ্রব্যাদি বাইরে নিয়ে যেত। একদিন আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু আনহুর উটবহর মদিনায় ফিরে এলে দেখা গেল সেই বহরে উটের সংখ্যা ছিল 700। 700 উট মদিনাবাসীদের জন্য খাদ্য, বস্ত্র এবং অন্যান্য নিত্য প্রয়োজনীয় সামগ্রী বহন করে এনেছে। এ উটবহর মদিনায় প্রবেশ করলে মহল্লায় মহল্লায় হুলস্থুল সৃষ্টি হলে এবং হইচই পড়ে গেলে এ অবস্থায় উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা জিজ্ঞাসা করলেন, অলিতে গলিতে এই হট্টগোল কিসের? তাকে জানানো হলো, আব্দুর রহমান ইবনে আউফের 700 উটের বহর গম, আটা, ময়দা ও অন্যান্য খাদ্য সামগ্রী নিয়ে মদিনায় প্রবেশ করেছে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আল্লাহ তাঁকে এ দুনিয়াতে যা কিছু সম্পদ দান করেছেন তাতে আল্লাহ বরকত দান করুন, আর পরকালের প্রতিদান হোক আরও সীমাহীন। উটবহর থেকে আমদানিকৃত সামগ্রী খালাসের পূর্বেই আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু আনহুকে উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার উক্তি শোনানো হলো এবং তাকে জান্নাতের সুসংবাদ দেওয়া হলো। এ সংবাদ তার কর্ণগোচর হতে না হতেই এ সংবাদের সত্যতা যাচাই করার জন্য তিনি এক দৌড়ে উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার খিদমতে গিয়ে হাজির হন। আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে আম্মাজান বলে সম্বোধন করে জিজ্ঞাসা করেন, আপনি কি আমার সম্পর্কে এই সুসংবাদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে শুনেছেন? আয়েশা রাদিয়াল্লাহু আনহা বললেন, হ্যাঁ, তাই। এ কথা শুনে পরম আনন্দে তার হৃদয় উদ্বেলিত হয়ে উঠল। অতঃপর তিনি বললেন, যদি সম্ভব হয় হেঁটে হেঁটে জান্নাতে প্রবেশ করার আপ্রাণ চেষ্টা করব। আমার দুর্বলতার কাফফারা ও সাদকা হিসেবে আপনাকে সাক্ষী রেখে ঘোষণা করছি, এ উটবহরের সমস্ত উট এবং উটের পিঠের মালামাল বহনের জন্য বিশেষভাবে তৈরি ভ্যান ও বহন করে আনা সমস্ত পণ্য আমি আল্লাহর পথে দান করে দিলাম। প্রাচুর্যের পাহাড় গড়া এবং তা আল্লাহর পথে দান করার আনন্দের চেয়ে আব্দুর রহমান ইবনে আউফকে দেওয়া জান্নাতের সুসংবাদ ছিল তার জন্য অধিক আনন্দের ও সৌভাগ্যের। তিনি প্রকাশ্যে অপ্রকাশ্যে দু হাতে রাত দিন ওইসব সম্পদ দারিদ্র্য বিমোচনে বিতরণ করতে আরম্ভ করলেন। প্রথমে প্রায় 40,000 স্বর্ণমুদ্রা বিতরণ করলেন। দ্বিতীয় পর্যায়ে আরও 40,000 স্বর্ণমুদ্রা, তারপরে 200 আকিয়া স্বর্ণ টুকরা, অতঃপর 500 ঘোড়াকে যুদ্ধাস্ত্রসহ সুসজ্জিত করে আল্লাহর রাস্তায় দান করে দিলেন। এখানেই শেষ নয়, আরও 1500 যোদ্ধার জন্য উটের ব্যবস্থা করলেন। মৃত্যুর পূর্ব সময়ে তিনি বিপুল সংখ্যক দাস দাসীকে মুক্ত করে দেন এবং বদর যুদ্ধে অংশগ্রহণকারী জীবিত সাহাবীদের প্রত্যেককে 400 করে স্বর্ণ মুদ্রা দান করার ওসিয়ত করেন। তারাও প্রত্যেকেই তার এ দান আনন্দে গ্রহণ করেন। তাদের সংখ্যাও ছিল 100। উম্মাহাতুল মুমিনিনদের প্রত্যেককেই অঢেল সম্পদ দানের নির্দেশ দিয়েছিলেন। উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু আনহা প্রায়ই তার উদ্দেশ্যে এ দোয়া করতেন যে আল্লাহ যেন তাকে বেহেশতে সালসাবিল ঝর্ণা থেকে পানি পান করান। এত কিছু আল্লাহর পথে দান করার পরও তার পরিবার পরিজনের জন্য যা কিছু রেখে যান তা গণনা করা কঠিন, যেমন 1000 উট, 100 ঘোড়া, 3000 বকরি। তার 4 স্ত্রীর প্রত্যেকেই তার পরিত্যক্ত সম্পত্তির এক অষ্টমাংশের এক চতুর্থাংশ লাভ করেন, যার পরিমাণ ছিল 80,000 দিনার। তাছাড়া স্বর্ণ ও রৌপ্য যা রেখে যান তা তার উত্তরাধিকারীদের মাঝে কুড়াল দিয়ে কেটে কেটে বন্টন করা হয়। এসব খণ্ড করতে গিয়ে শ্রমিকদের হাতে ফোসকা পড়ে যায়। তার এ সম্পদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুয়ার ফল, কিন্তু বিপুল সম্পদের স্ফীত এ ভাণ্ডার আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু আনহুকে আল্লাহর পথ থেকে গাফেল করতে পারেনি। তার সহজ সরল জীবনযাপনের অবস্থা এই ছিল যে অপরিচিত লোকজন যখন তাকে তার দাস দাসীদের সাথে দেখত তখন মনিব ও দাস দাসীদের মধ্যে পার্থক্য করতে পারত না। কোনো এক রোজার দিনে তার জন্য ইফতারি আনা হলে ইফতারি দেখে তিনি বলতে থাকেন, মুসাব ইবনে উমায়ের শাহাদাত লাভ করেছেন, তিনি আমার চেয়ে উত্তম ছিলেন। তার পরিত্যক্ত সম্পত্তি হিসেবে কাফনের জন্য শুধু আমরা এমন একখণ্ড কাপড় পেয়েছি যা দিয়ে মাথা ঢাকলে পা আর পা ঢাকলে মাথা উন্মুক্ত হয়ে যেত। অতঃপর আল্লাহ আমাদের জন্য দুনিয়ায় প্রাচুর্যের দরজা উন্মুক্ত করে দিয়েছেন। তিনি বলতে থাকেন, আমার ভয় হয় যে আমাদের নেক আমলের প্রতিদান দুনিয়াতেই দেওয়া না হয়ে যায়। এরপর এমনভাবে কিছুক্ষণ কাঁদলেন যে তার জন্য আনিত গরম খাবার ঠান্ডা হয়ে গেল। আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু আনহুর উপর 1000 গিবতা বা তার পূর্ণ মর্যাদা ও 16 আনা পুরস্কার অক্ষুণ্ণ রেখে তার মতোই পুরস্কার পাওয়ার বুক ভরা আশা। মুহাম্মদ ইবনে আবদুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে তার জীবদ্দশায় জান্নাতের সুসংবাদ দিয়েছেন। তার কাফন কাঁধে বহন করেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মামা সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু। জানাজায় ইমামতি করেছেন জুন নুরাইন উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু আনহু এবং যার জানাজার অনুগামী এবং বিদায় সাক্ষী ছিলেন আমিরুল মুমিনিন আলী রাদিয়াল্লাহু আনহু। আবেগজড়িত কণ্ঠে তিনি বলছিলেন, তুমি দুনিয়ার ভ্রান্ত ও মিথ্যার বেড়াজাল অতিক্রম করে মঙ্গল ও কল্যাণ পেতে সক্ষম হয়েছ। আল্লাহ তোমার প্রতি রহম করুন।